হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। অবশ্যই দেখে বুঝতে পারছেন আজকে রেসিপিটা কি হতে পারে। হ্যাঁ, আজকে হচ্ছে একটা পারফেক্ট চায়ের রেসিপি শেয়ার করব। আর কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো চলুন রেসিপিটা যাওয়া যাক। এই তো আমি এখানে হচ্ছে 2 কাপ চা তৈরি করব, তার জন্য পরিমাণ মতো পানি দিয়েছি এবং চিনি আর পানিটাকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে আমি 3 চামচের মতো দুধ দিয়ে দিচ্ছি। একটুখানি পানিটাকে জাল করে নিলে কিন্তু চাটা খেতে অনেক বেশি টেস্টি হয়। আর তারপর এই তো দুধটাকে দিয়ে আবার সুন্দর করে একটু জাল করে নিব। আর সব থেকে পারফেক্ট মুহূর্ত হচ্ছে এইটা, যেটা আমার দেখতে খুব বেশি ভালো লাগে। দুধটা যখন এভাবে বলক দিয়ে ওপরে চলে আসে, দেখতে কিন্তু খুব সুন্দর দেখায়, তাই না? এই তো আমি হচ্ছে চুলার পাওয়ারটাকেও কমিয়ে দিয়েছি, না হলে তো দুধটা পড়ে যাবে। যাই হোক, এখন আমি দুধটাকে সুন্দর করে জাল করে নিলাম। জাল করে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো চা পাতি দিয়ে দিব। অবশ্যই চা পাতিটাকে পরিমাণ মতো দিতে হবে, না হলে আবার বেশি হয়ে গেলে কিন্তু চায়ের স্বাদটাই নষ্ট হয়ে যাবে, চায়ের কালার নষ্ট হয়ে যাবে। তাই সব সময় চা পাতিটাকে অল্প একটু দিয়ে দেখে নিতে হবে যে চা পাতিটা কি ঠিক হবে নাকি। যদি মনে হয় যে কম হয়ে গেছে তাহলে আবার দিয়ে নেওয়া যাবে, আর যদি বেশিই দেওয়া হয় একবারে তাহলে কিন্তু নষ্ট হলে আর উপায় নেই ঠিক করার মতো। যাই হোক, আমারও একটু কম হয়ে গেছিলো, তার জন্য আবার আর একটু দিয়ে দিলাম। আর চা পাতিটা যদি কম হয় তখন কিন্তু চা পানি পানি লাগবে, খেতে একটুও টেস্ট হবে না। তারপরে এই তো আমার চায়ের ফাইনাল লুক, দেখেই খুব মজাদার মনে হচ্ছে, তাই না? মনে হচ্ছে যে যদি এক চামচ খাওয়া যেত তাহলে অনেকটাই তৃপ্তি লাগতো। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।